শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান নরেন্দ্র মোদী সরকার মানেই হচ্ছে বেকার বিরোধী সরকার নরেন্দ্র মোদীর সরকার মধ্য আমাদের দেশের বেকার শিক্ষিত যুবকদের জীবন A প্রশ্নপত্র ফাঁস নিয়ে যখন খবর বেরিয়ে আসে সারা ভারতবর্ষ জুড়ে জাতীয় কংগ্রেস শাখা সংগঠন যুব কংগ্রেস এলএসাই প্রতিবাদ মুখর হন এবং আমাদের রাজ্যেও এই ইস্যুকে কেন্দ্র করে যুব কংগ্রেস প্রথমে মাঠে অবতীর্ণ হয় তার বিরুদ্ধে মোদী সরকার এটা হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের সরকার তাদের একটা উদ্দেশ্য মোটা অর্থ কামাতে হবে শিক্ষিত বেকাররা ডাক্তার ভবিষ্যৎ ডাক্তারের নামে কিছু খন্ড ডাক্তার বেরিয়ে আসুক মানুষ মারা যাক ভুল চিকিৎসা হোক যারা অরিজিনাল স্থান আধিকারিক যারা করার কথা ছিল তাদেরকে পেছনে ঠেলি দিয়ে যারা টাকা দিতে পেরেছে এবং এই প্রশ্নপত্রগুলো যারা পেয়েছে তারা দেখেছেন তাহলে বিশাল নাম্বার পেয়েছে কেউ কেউ সাতশো কুড়ির মধ্যে এবং বহু ঘটনা হয়েছে যারা সাতশো কুড়ি পেয়েছে ঠিকই নিটে কিন্তু টুয়েলভে তারা ফেল হয়েছে তাদের সায়েন্স গ্রুপে দেখলে ঢা ফেল এই সমস্ত ছাত্র ছাত্রীরা তারা সুযোগ পেয়ে যাচ্ছে অন্ধকারে কালাগুলিতে ফেলে দিতে শিক্ষিত বেকার সমাজকে মোদী সরকার এটা আমরা হতে দেব না মোদী সরকার গত সাত বছরে দেশ জুড়ে সত্তরটির মতো প্রশ্নপত্র ফাঁসের ঘটনা ঘটেছে আপনারা বলুন একটাই দৃষ্টান্ত দিন যেখানে কারুর কনফিউশন হয়েছে তার সাজা হয়েছে মানুষের মেমরি লিভ পর এক দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে কোথায় সরকার যারা দোষী যারাই ষড়যন্ত্র লিপ্ত যারাই পেপার লিক করে মোটা অঙ্ক কামাচ্ছে মেধা মার যারা অনুপযুক্ত তাদেরকে সুযোগ পাই দিচ্ছে কোথায় কাউকে পেয়েছেন দেখতে পেয়েছেন সাদা হতে কাজে এই ভ্রষ্ট সরকার এটা প্রেতাত্মার সরকার না কি উনি বলেন পরমাত্মা প্রেতাত্মার সরকার হিসাবে পরিচিত দিয়েছেন প্রেতাত্মার দ্বারাই সমস্ত কাণ্ড গুলো সম্ভব কোন সজ্জন ব্যক্তি তারা এই সমস্ত ঘটনা সম্ভব না কাজে মোদী সরকার হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের সরকার দুর্নীতিগ্রস্ত সরকার একটি শব্দ নেই মোদীর মুখ থেকে আমরা জাতীয় কংগ্রেসের তরফ থেকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস শাখার তরফ থেকে আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে এই অপদার্থ শিক্ষামন্ত্রী মিনিস্টারের পদত্যাগ করতে হবে এবং এই সম্পূর্ণ প্রক্রিয়া বাতিল করে নতুনভাবে পরীক্ষার মাধ্যমে যারা মেধা মেধাবী ছাত্রছাত্রীরা তারা যেন সুযোগ পায় আপনাদের কিছু নেই ঘটনা ঘটতে না ঘটতে করতে ইউজিসি নেট পরীক্ষা বাতিল করতে হয়েছে মানে ওখানে প্রশ্নপত্র ফাঁস হয়েছে ওখানে দুর্নীতিগ্রস্ত দুর্নীতির ব্যাপার ঘটেছে চলছে নাকি সারা দেশ জুড়ে এর জন্য মানুষ ভোট তাদের কাছে একটাই তাদের কাছে কোন বেকার ফেকার ছেড়ে দিন শিক্ষা ছেড়ে দিন স্বাস্থ্য টেস্ট ছেড়ে দিন অনলি ওয়ান পয়েন্ট প্রোগ্রাম টাকা উপার্জন টাকা উপার্জন হচ্ছে এদের মূলত তাদের থিঙ্কি ঘৃণা জানাই ঘৃণা বর্ষায় দেশব্যাপী যুবক সম্প্রদায়ের তরফ থেকে